হ্যালো এভরিওয়ান, এখন ছেলেকে নিয়ে আছি হসপিটালে।
খবর দেখি চাদরি লাগবে,
আজকে সকালেই মানে ব্রেকফাস্ট করার পর থেকে, এই 10টার দিকে সকালে ব্রেকফাস্ট করার পর থেকে এই বমি শুরু হয়েছে আর কি ওর।
চাদরি চাদর সুন্দর।
মানে অনবরত বমি করছে, খালি জল বের হচ্ছে।
তো আলমারি में तकिया चले
সকালবেলা যে বমি যে করছে, মানে অনবরত বমির সাথে সাথে জল বের হচ্ছে, খাওয়ার কিছুই বের হয়নি, শুধু জল বের হচ্ছিল।
तो
মানে অনেকবার বমি করেছে, প্রায় 15 থেকে 16 বার তো হবেই, মানে কাউন্ট করিনি কিন্তু অনেকবার হয়েছে।
देखिए पूरा वाले ही फूंक मार
মোটামুটি আনুমানিক 15 থেকে 16 বার হবেই এইরকম বমি, মানে অনবরত করেই যাচ্ছে, মানে একটু ফোটাও স্বস্তি নেই এরকম আর কি, মানে অনবরত করে যাচ্ছে।
के फूल जाता है, खर्च के लेके पूरा
তো এই দেখে তো ভয় পেয়ে গেছি, তো তাড়াতাড়ি করে স্নান করিয়ে, কারণ এত বমি করছে তার জন্য ভাবলাম যে একটু মাথা টাথায় জল দিয়ে একদম স্নান করিয়ে দিই, তো তাহলে যদি শরীরটা একটু আরাম পাওয়া যায়।
प्लास्टिक का रबड़ जैसा तकिया होता है ये, बिल्कुल पतला सा है, उसमें जैसे पानी पीने वाली बोतल होती है वो सफेद रंग का
তো তার জন্য স্নান টান করিয়ে একবারে নিয়ে এসেছি ডাক্তারের কাছে।
वैसे चादर ले लो, चादर ले लो,
মানে আগে যেই ডাক্তার দেখিয়েছি ওকে, ওই ডাক্তারের কাছেই নিয়ে এসেছিলাম চেম্বারে, ওনার চেম্বারে আর কি।
ऑर्डर से
তো ডাক্তার দেখে বলছে যে এতবার যেহেতু বমি হচ্ছে তো ওকে হসপিটালাইজড করে ফেলুন। তো তার জন্য আর কি হসপিটালাইজড করা হয়েছে এখন। আর ওখান থেকে তো ওষুধ টষুধ কিছু লিখে দিয়েছে, আর ওষুধ তবে এখন আর কেনা হয়নি। তো একবারেই বলেছে হসপিটালে অ্যাডমিট করার জন্য। তো এখানে হসপিটালে এখন নিয়ে এসেছি। আর এনেছি যে সকালবেলা, তখন বাজে ওই তো ডাক্তার দেখানোর পর আর বাড়িতে যাইনি, একদম ডাক্তার দেখানোর পর ওনার চেম্বার থেকে হসপিটালে নিয়ে এসেছি একবারে। তখন এই তো 11টা হবে, 11টা তো হবেই, ঘড়ি টড়ি আর দেখিনি তখন, আর ঘড়ি দেখার সময় ছিল না, মানে ঘড়িটা তখন লক্ষ্যই করিনি, সময় বলতে কি মানে ঘড়ি দেখার তখন আর লক্ষ্য করিনি আর কি, কয়টা বাজে কিনা সেটা আর লক্ষ্য করিনি। তো একদম হসপিটালে নিয়ে এসেছি, এসে মানে যা যা ফর্মালিটি আছে তো এসব ফিল আপ করা হয়েছে, ফর্মালিটি পূরণ করা হয়েছে। আর মানে চেম্বার থেকেই ডাক্তার বলে দিয়েছে, মানে ওই যে ডাক্তার দেখিয়েছি ওই ডাক্তার এই হসপিটালেই উনি আসেন আর কি, এই হসপিটালে রোগী দেখেন। তো ডাক্তার তো এই ফোনে বলে দিয়েছে, এখানে হসপিটালে একজনকে বলে দিয়েছিল। তো এসে আর বেশি দেরি হয়নি, প্রথমে এমার্জেন্সিতে আনা হয়েছে। তো এখানে চেক আপ করা হয়েছে, কিছু টেস্ট এমার্জেন্সিতেই হয়ে গেছিলো, ব্লাড টেস্ট। তো এখান থেকে এক্স রে হয়েছে, তারপর এগুলি টেস্ট, কিছু টেস্ট করানোর পর এখন ওয়ার্ডে শিফট করেছে আর কি। এই যে এখন ওয়ার্ডে শিফট করা হয়েছে। তো ওয়ার্ডে এনে স্যালাইন দেওয়া হয়েছে, এমার্জেন্সিতে থাকতেই স্যালাইন দেওয়া হয়েছিল, কারণ এত যে বমি হয়েছে তার কারণে ডিহাইড্রেট হয়ে গেছে আর কি শরীর। তো তার জন্য বলছে যে সঙ্গে সঙ্গে স্যালাইন, মানে আনার পর সঙ্গে সঙ্গেই স্যালাইন দিয়ে দিয়েছে। তো স্যালাইন এখনও চলছে।
এই আর কি। তো এখন শুয়ে আছে, আর ডিনারও হয়ে গেছে ওর। এখন তো রাত্র হয়ে গেছে, ডিনারও হয়ে গেছে। তো এখানে আসার পর, হসপিটালে আসার পর লাঞ্চ পেয়েছে, আর ইভিনিংয়ে ইয়ে দিয়েছে, লেবু শরবত দিয়েছে, আর ডিনার দিয়েছে এখন। তো ডিনার খাওয়া হয়ে গেছে, ডিনার খেয়ে এখন শুয়ে রয়েছে। ঘুম তো আসেনি, কি ঘুম এসেছে? হ্যাঁ, ঘুম আসছে না। ওই দুপুরবেলা খাওয়ার পর একটু শুয়েছিল, শোয়ার পর একটু সময় ঘুমিয়েছে, তারপর আবার মানে ঘুম লাগতে না লাগতেই আবার ওই লেবু শরবত নিয়ে এসে গেছিলো। তো ওই সময় যে ঘুম ভেঙেছে, আর ঘুম আসছে না এখন।
তবে হসপিটালে আসার পর মানে স্যালাইন যখন লাগিয়েছে তারপর থেকে আর ইয়ে হয়নি, আর বমি ভাব হয়নি। খাওয়ার পর যে বমি ভাব হতো সেই ভাবটা এখন আর হচ্ছে না। মানে স্যালাইন লাগানোর পর হসপিটালে আসার পর ইঞ্জেকশনও দিয়েছে কিছু, তো এগুলি ইঞ্জেকশন দেওয়ার পর বা স্যালাইন দেওয়ার পর তারপর আর বমি ভাবটা এখন আর হচ্ছে না। দুপুরে তো খাবার খেলো আর রাত্রেও খেলো, মানে খাওয়ার পর যে বমি ভাবটা হতো সেটা আর এখন আর হচ্ছে না। তো দেখা যাক, কালকে তো ডাক্তার আসবে সকালে, তো দেখা যাক ডাক্তার আসলে কি বলে। আর কিছু রিপোর্ট এসে গেছে, আরও বাকি কিছু রিপোর্ট রয়ে গেছে, ওগুলিও আসবে। তো ডাক্তার দেখে দেখি কি বলে কালকে, তো কালকে বোঝা যাবে আর কি। তো আর কিছুদিন আগে এই যে 5-6 দিন আগেও এরকম হয়েছিল যে খাওয়ার পর বমি ভাব হতো, বমিও হতো, একবার দুবার বমি হতো খাওয়ার পর। আর তখন ইয়ে ছিল, মাথা ব্যথাও ছিল, পেট ব্যথাও ছিল, মাঝে মাঝে পেট ব্যথা করতো আর মাথা ব্যথাও করতো। এরকম 5-6 দিন বা 6-7 দিন এরকম হয়েছিল। এর আগে মানে 6-7 দিন না 5-6 দিন আগে এরকম হয়েছিল আর কি। তো এরকম হওয়ার পর ডাক্তার দেখানো হয়েছে সঙ্গে সঙ্গে। তো ডাক্তার দেখানোর পর ওষুধ দিয়ে দিয়েছিল। তো ওষুধ খাওয়ার পর তো মোটামুটি 2-3 দিন, মানে 2 দিনের মধ্যে ঠিক হয়ে গেছিলো। তারপর 3-4 দিন তো ভালোই ছিল। 3-4 দিন পর আবার মানে কালকে দুপুরে একবার হয়েছে, আর আজকে তো সকালবেলা অনবরত এরকম বমি করছে। তবে মাথা ব্যথাটা নেই, পেট ব্যথাটাও নেই, শুধু বমি করছিল আর কি। এই 5-6 দিন আগে যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, সঙ্গে বমি ছিল, আজকে সেটা নেই, শুধু বমি করছে। এই বমি দেখে তো ভয় পেয়ে গেছি, মানে এতবার বমি অনেকবার বমি করেছে, শুধু জল বের হচ্ছে। তো বমি করার পর থেকে শরীর দুর্বল হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে এরকম বলছে। তো ঝটপট ডাক্তার কাছে নিয়ে এসেছি। ডাক্তার তো বললো হসপিটাল অ্যাডমিট করে নাও, অ্যাডমিট করলে এই টেস্ট ফেস্ট করানো হবে, মানে কিসের থেকে বমিটা হচ্ছে তার জন্য আর কি। কারণ যা ওষুধ দিয়েছিল 5-6 দিন আগে, সেই ওষুধ খেলে তো ঠিক হয়ে যাওয়ার কথা এতদিনে, কিন্তু ঠিক হচ্ছে না যেহেতু, তো এটা কিসের থেকে হচ্ছে তার জন্যই বলছে আর কি যে একটু ইনভেস্টিগেট করা হবে, টেস্ট করা হলে ভালো হবে আর কি, যে কিসের থেকে হচ্ছে বোঝা যাবে। তো এই আর কি। তো কালকে বাকি টেস্ট যেগুলি রয়েছে এগুলি কালকের মধ্যেই করানো হবে, আর রেজাল্টও কালকের মধ্যেই এসে যাবে।
দেখা যাক কালকে কি আসে। আর বা যেই কয়েকটা টেস্ট আজকে করা হয়েছে ওগুলির রিপোর্ট এসে গেছে, ওগুলি ঠিক আছে, আর কয়েকটা টেস্ট রয়ে গেছে, তো ওগুলি আসুক, ওগুলি আসলে তারপর বোঝা যাবে। তো এখন তো রনি খেয়ে ঘুমিয়ে, মানে ঘুম তো আসছে না, এই যে শুয়ে রয়েছে। আর আমিও এখন শুয়ে যাব, খাওয়া হয়ে গেছে। ওর পাপা তো এইমাত্র একটু আগে গেল, মানে এসেছিল 4টার সময়, সকালবেলা তো একসঙ্গেই এসেছিলাম, তারপর আবার 2টা 2:30, 2টা 2:30টার দিকে আবার বাড়ি গিয়েছিল, বাড়ি গিয়ে স্নান খাওয়া করে আবার এসেছে। সকালবেলা তো স্নান টানও আর করা হয়নি, ঝটপট এসে গেছি ডাক্তারের কাছে। মানে ঘুম থেকে উঠে শুধু সকালের রান্নার আয়োজন করা হচ্ছে, শুধু এগুলি করতে করতে না করতেই সকালে ব্রেকফাস্ট মানে করার পরেই তো শুরু হয়ে গেছে এরকম। তারপর তো স্নান টানও করা হয়নি, শুধু রনিকে স্নান করানো হয়েছিল। তো ওর বাবা দুপুরে 2টো 2:30টার দিকে গেছে বাড়ি, বাড়ি গিয়ে স্নান খাওয়া করে আবার এসেছে, আমার জন্য খাবার, রাত্রের খাবারটা নিয়ে এসেছে। আর দুপুরে আমি এই হসপিটালের ক্যান্টিনে খেয়ে নিয়েছিলাম। তো রাত্রের খাবারটা খেয়ে নিয়ে আনার পর একটু আগে খেলাম, মানে 8টার দিকে খেয়েছি, তো খাওয়ার পরও এখন চলে গেছে বাড়িতে। তো চলো এখন ঘুমিয়ে থাকবো। আর এই যে এখানে তো রনি শুয়েছে, রনির বেড এটা, আর বেডের পাশে এখানে বড় সোফা আছে, এটার মধ্যে এখন আমি শুয়ে থাকবো। আর ও আসার সময় দেখো কি করেছে, বালিশ নিয়ে এসেছে। হ্যাঁ এনেছে, ভালো হয়েছে, শোয়া যাবে। তো চলো এখন শুয়ে পড়ি। রাত্রি এখন 9টা বেজে গেছে। এখন আর একটু আগেই ওকে মানে যা যা ইঞ্জেকশন দেওয়ার দিয়ে গেছে, একটা ইঞ্জেকশন দিয়ে গেছে, বলছে এখন আর কিছু দেবে না, এখন শুয়ে থাকতে বলছে। তো চলো এখন রনিও শুয়ে যাবে, আমিও শুয়ে যাই। Good morning everyone. তো এখন বাজে সকাল 6:30 বাজে, আর একটু আগে ঘুম ভাঙলো। সকালবেলায় তো মানে সকাল থেকেই এই ঘর দুয়ার পরিষ্কার, মানে যে রুমে আছি আমরা, যে কেবিনে আছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছে, মানে মোছামুছি এসব শুরু করে দিয়েছে। আর একটু আগে ওর ড্রেসও চেঞ্জ করে দিয়ে গেছে। আর কালকে যে ড্রেসটা পরা ছিল ওটা চেঞ্জ করে আরেকটা নতুন মানে ধোয়া ড্রেস দিয়ে গেছে। আর এখন ফ্রেশ হয়ে আসার পর দিয়ে গেছে লেবু শরবত, তো ওটাই এখন খাচ্ছে, লেবু শরবত দিয়ে গেছে। আর একটু পরে আসবে ব্রেকফাস্ট। তো 8টা বাজে, এখন ব্রেকফাস্ট দিয়ে গেছে। আর ব্রেকফাস্টে দিয়েছে এখানে স্যুপ, আর দিয়েছে পোহা, আর এদিকে দিয়েছে মিষ্টি আইটেমে দিয়েছে সেমিয়া। তো এই যে ব্রেকফাস্ট দিয়ে গেল। রনি স্যুপটা আগে খাও না, স্যুপটা গরম থাকতে থাকতে আগে খেয়ে নাও, ধরো।
আর এদিকে ওর পাপা মহারাজও এসে গেছে। ব্রেকফাস্ট করে এসেছ?
হুম।
ব্রেকফাস্ট করে এসে গেছে। স্নান টানও হয়ে গেছে?
সবকিছু হয়ে গেছে।
স্নান টান করে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এসে হাজির।
অফিসও নিয়ে এসেছি এখানে।
হ্যাঁ,
অফিসও এখানে নিয়ে এসেছি।
অফিসও নিয়ে এসেছে, ল্যাপটপ নিয়ে এসছো? ল্যাপটপও নিয়ে এসেছে। কি কাজ আছে নাকি?
হুম।
তো চলো ও ব্রেকফাস্ট করুক। রনিকে ব্রেকফাস্ট করিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর ওর পাপা তো আসার সময় বাড়ি থেকে আমার জন্য খাবার নিয়ে এসেছে। ওই মানে ভাত রান্না করেছিল তো, ভাত আর তরকারি নিয়ে এসেছে, তো ওটা দিয়েই খেলাম। আর তরকারি এনেছে কাঁঠালের তরকারি। কালকের তো সানডে গেছিলো, কালকে ওই কাঁঠালের তরকারিটা রান্না হয়নি, কালকেই রান্নার কথা ছিল, গতকালকে রান্নার কথা ছিল এটা। তো কেটে টেটে তো সব কিছু রেডি হয়ে গেছিলো, শুধু রান্না করাটা বাকি ছিল। তো এমন সময় তো আর রান্না হয়নি, ওই ছুটে চলে গেছি ডাক্তারের কাছে। তো ওইটা কালকে আর রান্না হয়নি, কালকে শুধু ডাল আর বেগুন ভাজার জন্য কাটা হয়েছিল, শুধু এটাই ভাজা হয়েছিল বাস, আর কিছু রান্না হয়নি। তো কালকের যে কাঁঠালের তরকারিটা যে মানে কাঁঠালটা যে কাটা হয়েছিল তরকারির জন্য, সেটা আর রান্না হয়নি যেহেতু, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিল। তো আজকেই সকালে ভাত আর এই কাঁঠালের তরকারিটা রান্না করেছে, নিজেও খেয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে, তো আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে ফ্রেশ হয়ে এসে গেছি। এখানে তো মানে আমাদের যে রুমটা, রুমের মধ্যেই বাথরুম আছে, ভালোই বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্নই। তো এখানে স্নান টানও করে নিলাম। আর আসার সময় ড্রেস নিয়ে এসেছে আরেকটা, তো কালকে ড্রেসটা চেঞ্জ করে আর একটা ড্রেস পরে নিলাম আর কি স্নান করে। আর এখন রনি গেছে হচ্ছে ইয়ে করার জন্য, সোনোগ্রাফি করার জন্য, ওর পাপা নিয়ে গেছে, হসপিটালের মধ্যেই তো আছে, তো ওখানে নিয়ে গেছে, ওর পাপা গেছে সঙ্গে। আমি এখন রুমে আছি, কারণ রুমে তো এই ল্যাপটপ রয়েছে, ওর পাপা আসার সময় ল্যাপটপটা এনেছিল, তাছাড়া বাকি জিনিসপত্রও রয়েছে। ও বাড়ি থেকে আসার সময় ল্যাপটপটা নিয়ে এসেছে, কারণ অফিসে তো যায়নি ওর পাপা, তো এখানে বসেই অফিসের কিছু কাজ করে নেবে আর কি, তো তার জন্য ল্যাপটপটা নিয়ে এসেছে। এতক্ষণ তো কাজ করছিল অফিসের, আর এখন এসে ডাকলো যে মানে ইয়ের জন্য যাবে, সোনোগ্রাফির জন্য নিয়ে যাবে, তো তার জন্য ওর পাপার সঙ্গে, ওর রনির সঙ্গে গেছে, আর সঙ্গে তো সিস্টার আছেই, চলে গেছে। আর আমি এখন রুমে বসে আছি, কারণ ল্যাপটপ ট্যাপটপ রয়েছে, এগুলি তো এখানে ফেলে রেখে যাওয়া সম্ভব না, তার জন্য আর কি আমি এখানে রয়েছি, ওর বাবা গেছে। আর এখনও ডাক্তার আসেনি, 10:30 তো বাজে এখন, এখনও ডাক্তার আসেনি। সকালে সকালে আসবে বলছে, আসার সময় হয়ে গেছে, হয়তো বা আসছে। আর কালকে রাত্রে প্রায় 10টার দিকে, রাত্রে 10টার দিকে ডাক্তার এসেছিল রাত্রেবেলা। আর এখন সকালবেলা এখনও আসেনি, আসার সময় হয়ে গেছে, আসবে হয়তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।